সুধীবৃন্দ, এক্সেলেন্সিজ, আসসালামু আলাইকুম। আমি মৎস্য উপদেষ্টার কথার সূত্র ধরে দুই একটা কথা আগে বলে ফেলতে চাচ্ছি। মাছ আমরা সবাই খেতে ভালোবাসি, বাংলাদেশিদের একটা প্রিয় খাদ্য, এবং যারা এই খাদ্য উৎপাদনে নিরবচ্ছিন্নভাবে কাজ করে, যাদের কথা আমরা স্মরণে রাখি না, আমরা শুধু মাছটা টাটকা কিনা, দামে সস্তা কিনা, এটা নিয়ে ব্যস্ত থাকি। যারা এর পেছনে আছে তাদেরকে আমরা আজকে পদক দিয়ে সম্মানিত করেছি। তাদের সবাইকে আবার জোরে হাততালি দিয়ে একটা সবাই মিলে হাততালি, কারণ এই দিনের পরে আবার সবাই ভুলে যাব তাদের কথা, মাছের দিকে মনোযোগ দেব। যারা মাছ উৎপাদন করে আমাদের কাছে নিয়ে আসলো তাদের কথা আমাদের আর মনে থাকবে না। আজকের দিনটা তাদের মনে করিয়ে দেওয়ার জন্য, তারা কি প্রতিকূল অবস্থার মধ্যে আমাদের জন্য বাছাই করা মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য ব্যস্ত থাকে। একজনের কাহিনী তো শুনলাম তার নিজের মুখে পদক নেওয়ার আগে, সে মাছ বিক্রি করতে এসে গুলির সামনে পড়ে গেল। বেচারা সারা রাত এই মাছের পেছনে ছিল, কোথায় চট্টগ্রাম থেকে সে এখানে এসছে। এটা তো মাত্র একটা উদাহরণ। মাছ আমাদের জন্য প্রকৃতির একটা উপহার। এটা কোনো আমরা কারখানাতে বানাই নাই, এটার জন্য আমরা কোনো শ্রমিক নিয়োগ করি নাই যেটা বানিয়ে নিয়ে আসতে হবে। আল্লাহর দান, আমরা ধরে নিয়ে আসি, খাবার বেলায় উৎসাহ পাই, আরও খেতে চাই। যেটা ফরিদা খুব সুন্দরভাবে বলল এই প্রকৃতির অবদানের কথা, তার প্রতি আমাদের সদয় হবার তো কথাই ওঠে না, তার প্রতি আমরা অত্যন্ত নির্মম, নির্দয়।
সে আমাদেরকে অন্য সব কথা বাদ দিল, শুধু একটা খাবারের কথা সে আমাদেরকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। আমরা শুধু ধরে আনছি, পরিবেশন করছি। তার প্রতি সদয় হবার চিন্তা আমাদের মাথায় আসে না। আমরা মাছের কথা বলি, আজকে মৎস্য সপ্তাহ উদযাপন করব, অবশ্যই উদযাপন করব। এত বড় একটা আনন্দের দিন, যারা এর পেছনে আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। কিন্তু যে প্রকৃতি আমাদের কাছে এটা এনে দিল, তার প্রতি সদয় হবার কথাটা আমাদের কাছে চিন্তা করতে হবে। এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা এত নির্দয় হচ্ছি, অন্যান্য জিনিসের সঙ্গে মাছও বোধহয় আমাদের কপাল থেকে ছুটে যাবে। দুনিয়ার বর্জ্য সব আমরা পানির মধ্যে যা কিছু আছে আমাদের যা দরকার সব কাজ পানির দিকে দিয়ে দিচ্ছি। আমরা নদী শাসনের কথা বলি, কথার কথা বলি, হয়তো নদী পালনের কথা বলি না, তা সে শাসন করতে চাই আমরা। এবং শাসনের নামে তার প্রতি যত নির্দয় হওয়ার জিনিস সেটাও করি। আমাদের বর্জ্য তো দিচ্ছি দিচ্ছি পানির ভেতরে ঢুকিয়ে, এই বর্জ্য যে বিষ হয়ে আবার আমাদের প্রতি আসছে সেটাও আমরা গ্রাহ্য করছি না। বর্জ্য ছাড়াও যত রকমের বিষ, শরীরের যত রকম অনিষ্টকারী জিনিস আছে সব পানির মধ্যে ঢালছি আমরা। সেই পানি আগামী দিন থাকবে কি থাকবে না সেটারও পরোয়া করছি না। যেটা আমাদের মনে হয় যে এটা আল্লাহর কর্তব্য, আমাদেরকে এটা খাওয়াতেই হবে তার। আমি যাই করি, যত অত্যাচার করি না কেন, কাজে আজকে মৎস্য সপ্তাহের সঙ্গে পানির কথাটা যেন আমরা না ভুলি। মাছ ততদিন পাবো যতদিন আমরা পানি রাখতে পারি। বাংলাদেশের প্রতি প্রকৃতি অত্যন্ত সদয়, প্রচুর পরিমাণ পানি আমাদেরকে দিয়েছে। অতি বেশি সদয় হওয়াতে আমরা এর গুরুত্বটাই ভুলে গেছি।
আমরা আজকের দিনে প্রকৃতির অবদানটাকে স্মরণ করি এবং তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করি এবং তার প্রতি বিনয়ী হবার প্রতিজ্ঞা নিই। এবছর মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে জাতীয় অর্থনীতিতে মৎস্য খাতে উল্লেখযোগ্য অবদানের জন্য আপনারা যারা ৯টি ক্ষেত্রে স্বর্ণ, রৌপ্য, ব্রোঞ্জ পদক পেয়েছেন, তাদেরকে জাতির পক্ষ থেকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি। তারা একটু উঠে দাঁড়াবেন, যারা পদক পেয়েছেন তারা একটু উঠে দাঁড়াবেন, আমরা সবাই মিলে তাদের জন্য একটা হাততালি দিই। ধন্যবাদ। তাদের কথা মনে রেখে যেন আমরা আগামীতে আমাদের করণীয় সম্বন্ধে নিজের নিজের সিদ্ধান্ত নিতে পারি। অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি মাছের রপ্তানি বৃদ্ধির জন্য বাজার সম্প্রসারণ, পণ্য বহুমুখীকরণ, ভ্যালু এডিশনের জন্য গবেষণা সহ অন্যান্য কার্যক্রম চালিয়ে যেতে হবে। এ সকল কার্যক্রম বাস্তবায়নে সংশ্লিষ্ট সকল সরকারি দপ্তর, বেসরকারি সংগঠন, রপ্তানি ও আমদানিকারক প্রতিষ্ঠান, উন্নয়ন সহযোগী সংস্থাসমূহকে সম্মিলিতভাবে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। দেশের সবার প্রতি আহ্বান জানাই, আমরা যেন প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি এবং সকলে ঐক্যবদ্ধভাবে সেটা করি, প্রকৃতির প্রতি সদয় হওয়া। কারণ প্রকৃতি আমাদেরকে এই সুযোগটা দিয়েছে। নাহলে এই বাংলাদেশে 18 কোটি মানুষ খেয়ে পরে শুধু বেঁচে থাকা না, এগিয়ে যাবার কোনো কথাই ছিল না। প্রকৃতি আমাদের সেই ব্যবস্থাটা করে দিয়েছে এবং আর সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এবং আমরা ওই যে বললাম, প্রতিনিয়ত নির্দয় হয়ে তাকে আঘাত করে যাচ্ছি। কোথায় তার প্রতি অবনত মস্তকে দাঁড়িয়ে ধন্যবাদ জানাবো, সেটা না করে আমরা লাথি দিয়ে যাচ্ছি।
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 এর সার্বিক সাফল্য কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।